শোনো ভাইস্তে, এই কাপ তিনটে দুইবার চান্স পাবা।
জি। জি।
দুইবারের চান্স পাইয়ে আমি যেরকম করব তুমি সেরকম করবা।
ঠিক আছে।
ঠিক আছে?
জি।
একবার, দুইবার, আমার তিনটেই কি হয়েছে?
উপর হ্যাঁ।
উপর হয়েছে। এখন তুমি এইবার দুইবার চান্স পেয়ে তুমি এইটা উপর ফালি করে দেখাও তো।
এটা কোনো ব্যাপার?
এটা কোনো ব্যাপারই না।
দেখেন অন্টুর ব্যাপার।
অন্টুর ব্যাপার।
এক,
এক, তোমার কি হয়েছে?
এই যে
নিচে চলে গেছে।
আর এই দেখো, আর এই দেখো, আমি করলে উপর দিক যাবে না, দেখো।
নিচের দিক চলে গেছে।
দেখছো?
কিভাবে সম্ভব গাইস? সবাই কমেন্টস করো, ধুমসে কমেন্টস করো।
কোনো ব্যাপার না।
চাচা বাজতে
তুমি করে দেখো।
কোনো ব্যাপার নাই যে।
তুমি কি হয়েছে?
আমারও নিচের দিক চলে গেছে।
নিচের দিক চলে গেছে না। আর আমি করলে কি হবে? উপর দিক যাবে।
কিভাবে সম্ভব?
একবার, দুইবার, তুমি করে দেখো।
আচ্ছা।
আমি দুই চান্সে এই তিনটাই উপর দিক করে দেবো।
সম্ভব না।
সম্ভব না?
করে দেখাও।
এই, একবার, দুইবার।
এক ঘুরলি,
ও তো কোনো ব্যাপারই না।
এবার তুমি করে দেখাও।
কোনো ব্যাপারই না।
তুমি করে
অন্টুর ব্যাপার।
হাসান করো। এক, এক, দুই, তিনটে নিচের দিক চলে গেছে।
আর এই দেখো, আমি আমি করলেই
কিভাবে সম্ভব? খুলতেছে না কেন?
খুলতেছে না?
না।
না, আমি খুলি।
আমি এক ঘন্টা ধরে চেষ্টা করতেছি, আমি পাইতেছি, তুমি পারবা না।
আমি খুলে তাই দেখি, ট্রাই করি।
দেখো।
লাইট ভালো করে ধরবা।
দেখছো লাইট কিভাবে ধরতে হয়? লাইট ধরছে বলেই তো তালা খুলছে।
লাইট ধরলি তালা খোলে।
তাই কি?
হুম?
গ্রামে কিন্তু শীত পড়া বৃষ্টি নামতেছে। শীত পড়া বৃষ্টি কেন বললাম, মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এর ভিতর নামতেছে টিপ টিপ করে বৃষ্টি। হ্যাঁ, এটা তো বৃষ্টি নামার জন্য বৃষ্টি নামতেছে না, এটা হচ্ছে ঠান্ডা পড়া বৃষ্টি নামতেছে। মানে শীত একেবারে জোরে সোরে আইব। চাদর কিন্তু গায়ে দিছি, কেবল বাজে 5টা, 5টাও বাজিনি, 4টে। এখনই শীত পড়ে গেছে, বুঝছো? শীত পড়ে গেছে রে। শোনো বান্ধবী, বান্ধবী তুমি বান্ধবীর মতো থাকবা, বুঝছো? আমি তোমার ফোন না দিলে তুমি আমার এই ফোন দেবা, আবার ফোন দেবা, আবার ফোন দেবা। কে রে? আমি ফোন না দিলে তুমি আমার বররে ফোন দাও কেন? হ্যাঁ, তুমি আমার এই ফোন দেবা, ঠিক আছে? আমি যেন আর দেখি না তুমি আমি ফোন না দিলে আমার বররে ফোন দাও, কোনো দরকার নাই। তোমার যত সুখ দুঃখ সব কিছু তুমি আমার সাথে শেয়ার করবা। কে রে, আমার বররে কেন দাও তুমি ফোন? আর কিন্তু দিবা না, কয়ে দিলাম।